জনবহুল এলাকায় ফায়ার সেফটিবিহীন সোয়া মিল, বিধ্বংসী অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পের জন্য রক্ষা পেলেন স্থানীয় বাসিন্দারা। ভোরে আতঙ্কের মধ্য দিয়েই ঘুম ভাঙে স্থানীয়দের। ঘটনা বালুরঘাট পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের গোবিন্দপুর এলাকার। এলাকার কাঠচেরাই মিলের একটি অংশে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেন স্থানীয় মানুষজন। প্রথমে মিলের নাইট গার্ডকে ডেকে সকলে মিলে আগুন নেভানোর চেষ্টা করেন বাসিন্দারা। পরবর্তীতে দমকল বিভাগে ফোন করা হলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই অগ্নিকাণ্ড বিশাল আকার ধারণ করতে পারত বলে অভিযোগ স্থানীয়দের। জনবহুল এলাকায় এই সোয়া মিল থাকলেও অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থা নেই বলে অভিযোগ স্থানীয়দের। এলাকার বাসিন্দা বাপ্পা চৌধুরী বলেন, এই মিলের চারিদিকে শুকনো কাঠ ছড়ানো রয়েছে, সম্পূর্ণ নিয়ম বহির্ভূতভাবে সোয়া মিল চলছে। আজকের এই ঘটনা বিরাট আকার ধারণ করতে পারত। অবিলম্বে এই মিলে অগ্নি নির্বাপন ব্যবস্থার দাবি জানিয়েছেন তিনি। সোয়া মিলের নাইট গার্ড গোপাল সরকার বলেন, ঘুমের মধ্যেই তিনি স্থানীয় মানুষজনের চিৎকার চেঁচামেচি শুনে তড়িঘড়ি উঠে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনে। মিল মালিক নরেন কর্মকার বলেন, তেমন কিছু ক্ষতি হয়নি, ছোট ঘটনা বলে অগ্নি নির্বাপনের বিষয়টি এড়িয়ে গিয়েছেন তিনি। যদিও দমকল বাহিনীর কর্মকর্তা এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি।
কাঠছেড়া মিলে।
বুঝলে, আমি শুয়েছিলাম, শুয়ে আছি, এর মধ্যে টিনের মধ্যে বাড়াবাড়ি করছে লোকজন।
হ্যাঁ। হুম।
কি ব্যাপার, উঠে কে থাক বাড়ি দিচ্ছে, উঠে দেখি আমাকে ডাকাডাকি করছে, কাকা আগুন লেগেছে, আগুন লেগেছে। আর এদিকে টাকা দরজা থেকে আমি এদিকে টাকা দেখি, হ্যাঁ ওই খড়ির মধ্যে আগুন লেগেছে, তত করে চলছে, কোনো বুদ্ধি শুদ্ধি না পায়।
হুম।
তখন আমি কল থেকে জল নিয়ে এসে জল ঢালা
আগুন, তারপর ফায়ার ব্রিগেডকে খবর দিল।
ফায়ার ব্রিগেডে। তারপরে দাদাকে কি যেন ফোন করেছে, মালিককে, মিল মালিককে।
হুম হুম
মিল মালিক পরে আসছে, আসার পর ফায়ার ব্রিগেডে এখানে একজন ফোন করে, ও আমার এই শিলামণ্ডলের ছেলে ফোন করেছে।
হুম। আপনার নাম?
আমার নাম গোপাল সরকার, আমি এখানে নাইটে থাকি রাতেরবেলা।
আপনি কি করেন? Night guard.
হ্যাঁ।
হুম, ঠিক আছে।
কিভাবে লাগলো?
মানে আমাদের বাড়ির পাশে একটা সমিল রয়েছে, সমিলে আগুনটা লেগেছে।
কখন আগুনটা লাগলো?
আগুনটা মোটামুটি লেগেছে মোটামুটি ওই ভোর চারটে থেকে আগুনটা লেগেছে, অল্প অল্প করে লাগছিলো। তো আমাদের পাশের বাড়ির দুজন এসে বারে বারে ওনাকে টিনে নক করছিল। টিনে নক করার জন্য উনি একজনই ছিল। তো ওই মানে জলের কোনো ব্যবস্থা নেই, ফায়ার সার্ভিসের কোনো ব্যবস্থা নেই। এত বড় এক দীর্ঘদিন ধরে মিল লাগাচ্ছে, এর আগে আগুন লেগেছে একবার, আবার লেগেছে। কিন্তু এতদিন ধরে মিলের ব্যবসা করছে উনি, কিন্তু কোনো জলের ব্যবস্থা রাখেনি।
মানে বড় সড়ো বিপদ হতে পারতো তো।
বর্ষা বিপদ মানে আমাদের এই কয়েকটা বাড়ি পুরো জ্বলে যেতে পারতো, কারণ ওনার প্রত্যেকটা দিকে কাঠ রাখা আছে এবং সেগুলো অত্যন্ত জ্বলনশীল কাঠ। আমাদের আমরা পর্যন্ত কয়েকজন প্রতিবেশী এসে বালতি বাড়ি থেকে নিয়ে এসেছি। ওনারা ওনার এখানে কোনো বালতির কোনো ব্যবস্থা নেই। একটা একটা মাত্র কল রয়েছে, সেটা মিলের বাইরে, এবং সেটা থেকে জল ঠিক মতন বেরোয় না। সে কোনো রকমে এসে আমরা কাঠকুট ফাইট করে কোনো রকমভাবে জল দিয়ে নিভেছি এটা,
কি থেকে আগুন লাগলো কিছু বোঝা যাচ্ছে?
যেটা আমার সম্ভাবনা দেখে মনে হচ্ছে যে ওই তারের ওয়ারিং থেকে হয়তো আগুনটা লেগেছে।
Short circuit.
মানে প্রপার যেহেতু ওয়ারিং করানো নেই, খালি তার ঝুলানো রয়েছে, সেই তারগুলো হয়তো কম মানের।
দমকল এসছে?
দমকল এসছে পরে। দমকলকে ফোন করেছিলাম আমি দু তিনবার, কিন্তু ফোন ধরেনি। পরে দেখলাম উনি গিয়ে হয়তো, মালিক হয়তো গিয়ে নিয়ে এসছে।
এখন কি আগুন নিভেছে পুরো?
এখন হ্যাঁ, মোটামুটি আগুন আয়ত্তে চলে এসছে।
আপনার নাম কি?
বাপ্পা চৌধুরী।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.